নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Welcome আপনাদের আবার Pro Garden ইউটিউব চ্যানেলে। আজ আপনার জন্য আবার নিয়ে এসেছি ছাদ বাগানের জন্য স্পেশাল পাঁচটি সবথেকে সেরা ফুলের গাছ, যা সুগন্ধ এবং গরমে, বিশেষ করে গরমে আপনার ছাদ বাগানকে ভরিয়ে তুলবে। এর আগেও আমি একটি এই ভিডিওটির পার্ট ওয়ান বা পর্ব এক বানিয়েছিলাম। সেই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন তো অবশ্যই ভিডিওটি দেখুন। তাহলে এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমার আজকের লিস্টে ফার্স্টে রেখেছি আমি Ixora, বা যাকে আপনারা রঙ্গন নামে চেনেন। গাছটি গরমের একটি অন্যতম ফুলের মধ্যে পড়ে। যদি বলা যায় এই গাছটির রোদের কথা, কতক্ষণ এর সানলাইট প্রয়োজন, তো আপনারা একে ফুল সানলাইটে রাখবেন, মিনিমাম ছয় ঘন্টা যেন রোদ এরা পায়। জল প্রত্যেক দিন গরমকালে দেবেন, মাটিটা যেন ভেজে থাকে, কিন্তু একদম ওয়াটার লকড যেন হয়ে না থাকে, মানে একদম ওয়েল ড্রেন সয়েল হলে তবেই আপনারা রোজ জল দিতে পারেন, যাতে জলটা খুব সহজেই ড্রেন হয়ে বেরিয়ে যায়। এই গাছ হালকা একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে, তাই আপনারা প্রত্যেক মাসে তিরিশ দিন অন্তর অন্তর দুই গ্রাম কফি পাউডার আপনারা জলে, এক লিটার জলে গুলিয়ে গাছের গোড়াটায় দেবেন। এতে মাটির পিএইচ লেভেলটা হচ্ছে বাড়বে এবং মাটিটা একটু অ্যাসিডিক হবে। তো এই অ্যাসিডিক মাটি পেলে এই গাছটি খুব তাড়াতাড়ি বাড়তে পারে এবং এর ফুলও খুব তাড়াতাড়ি আনতে পারে। এই গাছের যদি ফিডিংয়ের কথা বলি, তবে আপনারা ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট ইউজ করতে পারেন এবং one is to one is to one এই কম্পোজিশনের ফার্টিলাইজার ইউজ করতে পারেন। আপনারা এটিকে সি উইড এক্সট্র্যাক্ট আপনারা স্প্রে করবেন পনেরো দিন অন্তর অন্তর এবং তিরিশ দিন অন্তর অন্তর আপনারা ডিএপি দিতে পারেন। গাছটিতে সাধারণত পোকা লাগে, যেমন হচ্ছে মিলিবাগস, অ্যাফিড। তো আপনারা নর্মাল যেগুলো আমার আগের ভিডিওতে বলা আছে সেই পেস্টিসাইডগুলো ইউজ করবেন। বন্ধুরা, আমার লিস্টের দ্বিতীয় নাম্বার গাছটি হচ্ছে Tecoma. এটি গরমের ফুলের মধ্যে একটি অন্যতম গাছ। গাছটি ছোট ভ্যারাইটি, ড্রপ ভ্যারাইটিরও হয় এবং বড় জাতেরও হয় এবং বিভিন্ন রঙেরও হয়। তো এই গাছটি হচ্ছে ফুল সানলাইটের গাছ, পুরো রোদের রাখার গাছ। এবং ওয়াটারিংয়ের কথা যদি বলি, তো গাছটির যখন টপ সয়েল, মানে একদম ওপরের মাটিটা যদি হালকা শুকনো মনে হবে, তখনই আপনারা জল দেবেন। অর্থাৎ এখন গরমকালে মোটামুটি দু থেকে তিন দিন পর পর গাছটিকে জল দেবেন। এই গাছের রোজ জল প্রয়োজন হয় না, কারণ এটি খুব একটি হার্ডি গরমের গাছ। এই গাছের জন্য আপনারা একটি ওয়েল ড্রেন সয়েল মিক্সড বানাবেন। প্রত্যেকটা গাছের জন্য এটা একদম compulsory well drain soil mix হওয়া প্রয়োজন। ফার্টিলাইজারের মধ্যে আপনারা কাউডাং কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, গোবর সার এগুলো আপনারা দিতে পারেন। ওপর দিয়ে প্রত্যেক মাসে বা দু মাস অন্তর অন্তর হালকা করে পিঞ্চিং এবং প্রুনিং করতে থাকবেন, তাহলে গাছটির শেপ আরও ভালো হবে।
এই গাছের প্রচুর ডিজিজ হয়, যেমন হচ্ছে ফাঙ্গাল ডিজিজ এবং বিভিন্ন হোয়াইট ফ্লাই, এগুলোর অ্যাটাক হয়। তো আপনারা সাফ যেই ফাঙ্গিসাইডটা হয় সেটা আপনারা এক মাস অন্তর অন্তর দিতে পারেন এবং নিম অয়েল ইউজ করতে পারেন। বন্ধুরা, আমার লিস্টের তৃতীয় নাম্বার বা তিন নাম্বার গাছটি হচ্ছে মিনি টগর বা Mini Chandni. এই গাছটি হচ্ছে গরমের ফুলের মধ্যে অন্যতম একটি গাছ এবং সকলেরই প্রিয় একটি গাছ। গাছটির খুব সুন্দর ছোটোর মধ্যে হয়, ছোট ফুলে গাছটি সাদা ফুলে ভরে যায় এবং পাতাগুলো খুব সুন্দর হয়। গাছটি আপনারা সকালে রোদ দেবেন এবং দুপুরের রোদ পর্যন্ত গাছটিকে রাখবেন, যেমন তিন থেকে পাঁচ ঘন্টা যেন সূর্যের আলো পায়। সাথে আপনারা জল একে রোজ দিতে হবে, এই গাছটি খুব জল খায়, রোজ জল দিতে হবে এবং মাটি এর ওয়েল ড্রেন বানাবেন। একে আপনারা ব্যালেন্স ফার্টিলাইজার ফিডিং করবেন, যেমন এনপিকে টোয়েন্টি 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 বা উনিশ উনিশ উনিশ, প্রত্যেক কুড়ি দিন কি তিরিশ দিন অন্তর অন্তর একে ফিডিং করবেন। এই গাছের সেমন অতটা পেস্ট লাগে না, তো আপনারা নর্মাল নিম অয়েল পনেরো দিন অন্তর অন্তর এমনি ইউজ করতে পারেন। বন্ধুরা, আমার লিস্টের চার নাম্বার গাছটি হচ্ছে Purple Wreath বা নীলমণি লতা। এটি একটি অন্যতম জনপ্রিয় একটি গাছ। এই নীলমতি নীলমণি লতা এই নামটিও রবীন্দ্রনাথ ঠাকুর রেখেছিলেন। তো এই গাছটি সম্পর্কে বলা যাক। তো গাছটি হচ্ছে ফুল সানলাইটের গাছ, মিনিমাম ছয় ঘন্টা রোদ লাগবেই। গাছটিকে যখন জল দেবেন, যখন এর ওপরের এক ইঞ্চি মাটি ড্রাই হয়ে যাবে তখন এটিকে জল দেবেন। এই গাছ হচ্ছে প্রচুর একটু ফার্টিলাইজার মিশ্রিত মাটি পছন্দ করে, তাই আপনারা একে গার্ডেন সয়েল, কম্পোস্ট এবং বালি মিশিয়ে মাটিটি তৈরি করবেন। একে বানানা পিল এবং যেমন কলার খোসা, তারপর আপনার নিম খোল, সাথে হাড়কুচি, শিংকুচি, এইগুলো পনেরো দিন বা এক মাস অন্তর অন্তর এক মুঠো করে সব কিছু দেবেন। হালকা করে এটার প্রুনিং করতে হবে যাতে গাছটি একটু ঘন হয়। এই গাছে সেমন অতটা পেস্ট ডিজিজ কোনোটাই হয় না, তো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। নর্মালি আপনারা নিম অয়েল ইউজ করতে পারেন। বন্ধুরা, আমার লিস্টের পাঁচ নাম্বার গাছটি হচ্ছে Gardenia বা গন্ধরাজ। ফুলের গন্ধের মধ্যে এবং গরমের ফুলের মধ্যে গাছটি অন্যতম একটি গাছ। গাছটিকে সকালের রোদ দেবেন এবং দুপুরের রোদ পর্যন্ত দেবেন, দুপুরের পরের রোদটা দেবেন না। মর্নিং সানলাইটটা এর জন্য খুবই মাস্ট। তিন থেকে চার ঘন্টা যেন এ রোদ পায় মিনিমাম। তারপরে আপনারা নর্মাল শেড এরিয়াতে রাখতে পারেন। এই গাছের রোজ জল প্রয়োজন হয় না, যখন মাটিটা একটু শুকাবে তখনই জল দেবেন। মাটিটা যদি একটু অ্যাসিডিক হয় তাই খুব ভালো হয়, তাই জন্য আপনারা কফি পাউডার বা ভিনিগার ইউজ করতে পারেন। ফার্টিলাইজারের দিক থেকে আপনারা এই গাছটাকে একটু iron fertiliser, micronutrient, Epsom salt এগুলো বেশি করে ইউজ করবেন, কারণ গাছটির খুব খুবই ক্লোরোসিসের প্রবলেম হয়।
তো গাছটি খুবই পিএইচ সেন্সিটিভ গাছ, এই গাছের জন্য আপনাকে অ্যাসিডিক মাটি তৈরি করতেই হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দয়া করে ভিডিওটি লাইক করুন, আমার Pro Garden চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভবিষ্যতে আরও নেক্সট ভিডিও কী নিয়ে বানাবো, আপনারা কী টপিক দেখতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। ততক্ষণ অবধি গুড বাই, জয় হিন্দ, thank you.